অবশেষে প্রকাশিত হলো অঙ্গনওয়ারি ওয়ার্কার্স এবং অঙ্গনওয়ারি হেল্পার্সের রেজাল্ট। গতকাল অর্থাৎ তেসরা অক্টোবর এই রেজাল্টগুলি পাবলিশ করা হয়েছে, যেখানে Coochbehar main, Coochbehar two additional, Haldibari, Mekhliganj, Sitai, Tufanganj one main, Tufanganj one additional এবং তুফানগঞ্জ টু অ্যাডিশনালের রেজাল্ট ওয়েবসাইটে বর্তমানে রয়েছে। হলদিবাড়ি ব্লকের মধ্যে মোট চোদ্দ জন কর্মী অঙ্গনওয়ারি ওয়ার্কার্স পোস্টে সুযোগ পেয়েছে, যার মধ্যে হলদিবাড়ি পৌরসভার মধ্যে রয়েছে চারজন, পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতে রয়েছে একজন, হেমকুমারী গ্রাম পঞ্চায়েতে রয়েছে ছজন, দক্ষিণ বড় হলদিবাড়িতে রয়েছে দুজন, বকশীগঞ্জে রয়েছে একজন, মোট চোদ্দ জন। অপরদিকে অঙ্গনওয়ারি হেল্পার পোস্টে সুযোগ পেয়েছে মোট অষ্টআশি জন, যার মধ্যে উত্তর বড় হলদিবাড়িতে রয়েছে দশ জন, দক্ষিণ বড় হলদিবাড়িতে এগারো জন, মিউনিসিপ্যালিটি এরিয়ায় রয়েছে দুজন, বকশীগঞ্জে রয়েছে এগারো জন, পারমেখলিগঞ্জে রয়েছে আঠেরো জন, দেওয়ানগঞ্জে রয়েছে পনেরো জন এবং হেমকুমারীতে রয়েছে একুশ জন। একই সঙ্গে এদিন মেখলিগঞ্জ ব্লকে অঙ্গনওয়ারি ওয়ার্কার্স পোস্টে সুযোগ পেয়েছে একশো পঞ্চাশ জন। তবে এই বিষয়ে মেখলিগঞ্জের বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক শ্রী দধিরাম রায় প্রেস কনফারেন্স করে জানান,
মেখলিগঞ্জ ব্লকে যে অঙ্গনওয়াড়ি নিয়োগের যে বিষয় ওয়েবসাইটে তার রেজাল্ট দিয়েছে। আমরা এর আগেও মহকুমা শাসক এবং সিডিপিও সাহেবের নিকট আমরা ডেপুটেশন দিয়ে আমরা জানিয়েছিলাম যে মেরিট লিস্ট দেওয়ার সময় যাতে প্রাপ্ত নাম্বার, ক্যান্ডিডেটের প্রাপ্ত নাম্বার দেওয়া হয়, কিন্তু আমরা দেখলাম সেখানে কোনো প্রাপ্ত নাম্বার দেওয়া হয়নি, শুধু নাম এবং রোল নাম্বার দেওয়া হয়েছে। এবং সবথেকে বড় বিষয়, আজকে সকাল দশ দশটা সাড়ে দশটার দিকে ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হয়েছে এবং আজকেই আজকেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য অফিসে যারা উত্তীর্ণ হয়েছে তাদের তাদেরকে অফিসে ডেকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো বিষয় হচ্ছে, প্রথম কথা হচ্ছে প্রাপ্ত নাম্বার তারা প্রকাশ কেন করলো না, এবং দ্বিতীয়ত হচ্ছে এত কিসের তারা যে আজকেই আজকেই রেজাল্ট পাবলিশ করা হলো এবং আজকেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। এবং সবথেকে বড় বিষয়, আজকে অফিস লাস্ট ডে, আগামীকাল থেকে অফিস ছুটি, এবং যাতে বাকি যারা উত্তীর্ণ হয়নি তারা যাতে কোনোভাবেই আইনি ব্যবস্থা নিতে না পারে বা কোনো অভিযোগ করতে না পারে, তার জন্য এমন সময় করা হয়েছে বুঝে ওঠার আগেই যাতে সময়টা শেষ হয়ে যায়। এই করে একদম সুকৌশলে পরিকল্পিতভাবে এই লিস্ট লিস্ট পাবলিশ হয়েছে এবং সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত একটা তালিকা। পাশাপাশি আমরা বেশ কিছু জনের যারা আমরা নাম দেখতে পাচ্ছি, তৃণমূল নেতাদের মেয়ে, তৃণমূল নেতাদের ভাস্তি, তৃণমূল নেতাদের বৌমা, শুধু নেতাদের রিলেটিভ ছাড়া সাধারণভাবে কারো চাকরি যে মেরিট লিস্ট সেখানে আমরা দেখতে পাচ্ছি না। এবং সবথেকে বড় বিষয়, আমরা তিন দিন আগের থেকেই একটা লিস্ট, গত সাতাশ তারিখে একটা লিস্ট সাদা কাগজের উপরে একটা লিস্ট আমরা হোয়াটসঅ্যাপে আমরা পাচ্ছি, কিন্তু কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে সেই লিস্টটাই আজকে ওয়েবসাইটে মেরিট লিস্টে সেই নামগুলি রয়েছে। তাহলে এখানেই পরিষ্কার হয়ে যায় যে এটা সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত শোষণ পোষণের মধ্য দিয়ে এই icds নিয়োগের পরীক্ষা পরীক্ষার রেজাল্ট দেওয়া হলো। এই বিষয়ে সমস্ত ক্যান্ডিডেট যারা, যাদেরকে যোগ্য থাকা সত্ত্বেও যারা চাকরি মেরিট লিস্টে নাম আসেনি, তারা কমপ্লেন করছেন। সেই কমপ্লেন করার করার পরে যদি কেউ আইনি সহযোগিতা চায়, আমরা তাদেরকে আইনি সহযোগিতা দেব এবং এর বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলব।
আপনারা দেখছেন north bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।